আমার প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে দ্বিতীয় পর্বে স্বাগতম। আজকে আমরা শুরু করব গতদিনে যে হোম টাস্ক ছিল তার প্রথম যে বিক্রিয়াটা, সেটা হলো পটাশিয়াম ডাইক্রোমেট, সালফিউরিক অ্যাসিড এবং এইচআই। আশা করি তোমরা এগুলো সব করেছো, আমার সাথে মিলিয়ে নাও। প্রথমেই এইটা হলো আমাদের জারক, এইটা হলো আমাদের বিজারক। K two C R two O seven plus sulphuric acid বিক্রিয়া করবে, বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট, ক্রোমিয়াম সালফেট, পানি আর তিনটে জায়মান অক্সিজেন দেবে। স্যার তিনটা কেন? প্রথম পর্বে আমি বলেছিলাম ছোট্ট একটা টেকনিক তোমরা একটুখানি মনে রাখবে, সেটা হলো পটাশিয়াম ডাইক্রোমেট তিনটে জায়মান অক্সিজেন দেয়, পটাশিয়াম পারম্যাঙ্গানেট পাঁচটা জায়মান অক্সিজেন দেয়। এই হলো পটাশিয়াম ডাইক্রোমেট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কিংবা এই সেলের সাথে বিক্রিয়া করে তিনটে জায়মান অক্সিজেন দেয়। ব্যালেন্স করি, এখানে পটাশিয়াম দুইটা, পটাশিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, সালফেট তিনটা আর একটা চারটা, সেই জন্য এখানে আমরা চার দিলাম। চার দিলে চার দুগুণে আটটা হাইড্রোজেন, সেই জন্য আমরা এখানেও চার দিলাম। এইচ আই বিজারক কেমন ভাবে ভাঙবে? আয়োডিন প্লাস জায়মান হাইড্রোজেন, এখানে দুইটা জায়মান হাইড্রোজেন, এখানে দুইটা। স্যার I two কেন হলো? গ্যাসীয় মৌল, গ্যাসীয় মৌল সবসময় দ্বিপারমাণবিক হয়, সেজন্য I two. Oxygen O two আকারে লিখি, hydrogen H two, chlorine Cl two, Br Br two, তেমনি করে আয়োডিন I two আকারে। গ্যাসীয় মৌল সবসময় দ্বিপারমাণবিক হয়। তিনটে জার্মান অক্সিজেন, এখান থেকে ছয়টা জার্মান হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে তিন অণু পানি উৎপন্ন করবে। এইখানে এইখানে আমরা তিন দিয়ে গুণ করে ছয়টা বানিয়ে ফেলবো। যারা গত পর্ব দেখোনি তারা এইখানে একটু প্রশ্ন করতে পারো যে স্যার এখানে ছটা হাইড্রোজেন কোথা থেকে আসলো, এখানে আছে তো দুইটা হাইড্রোজেন। উত্তর হলো এই সাইডটা সবসময় ভাঙছে, এখানে কন্টিনিউয়াসলি ভাঙছে, ভেঙে হাইড্রোজেন তৈরি করছে, এখানে আনলিমিটেড হাইড্রোজেন তৈরি হচ্ছে, তার থেকে মাত্র তিনটে অক্সিজেন মাত্র ছটা হাইড্রোজেন নিয়ে তিন অণু পানি তৈরি করছে। এখানে তো একটা এইচআই না, একটা বিক্রিয়ায় কোটি কোটি এইচআই অণু বিক্রিয়া করে, সেখান থেকে হাইড্রোজেন তৈরি হয়, সেখানেও কোটি কোটি হাইড্রোজেন পরমাণু তৈরি হয়, জার্মান হাইড্রোজেন তৈরি হয়, সেখান থেকে মাত্র প্রতি ধাপে ছটা করে হাইড্রোজেন নিয়ে তিন অণু পানি তৈরি করে।
এই ছটা, এটা ছয়টা, তিন দুগুণি ছয়টা, এই তিন সম্পূর্ণটার সাথে গুণ, এই তিনটা এই তিনটা কেটে যাবে, থাকবে আমাদের বাম পাশে K two C R two O seven plus ছয়টা এইচ আই, ডান পাশে K two S O four chromium sulphate plus চার অণু পানি প্লাস চার অণু পানি কেন, তার চেয়ে বেশি হবে, এই যে এখানে চার অণু পানি, এখানে তিন অণু, মোট হবে সাত অণু পানি। আয়োডিন আর থাকবে আয়োডিন, তিনটা আয়োডিন। আমরা একটু দেখে নিই সবগুলো দুই পাশেই সমান আছে কিনা, সমান সমান চিহ্নের, পটাশিয়াম দুইটা, পটাশিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, চারটা সালফেট, তিনটার একটা চারটা সালফেট, আয়োডিন ছয়টা, এই যে ছয়টা, তিন দুগুণি ছয়টা, হাইড্রোজেন ছটা, ছয়টা, চার দুগুণি আটটা, আট আর ছয় চোদ্দটা, সাত দুগুণি চোদ্দটা, অক্সিজেন সাতটা, এখানে হলো এই যে অক্সিজেন সাতটা। স্যার সালফেটের ভিতর যে অক্সিজেন রয়েছে, সালফেটের ভিতর অক্সিজেনটা আমরা সালফেট সহকারে ধরেছি, যে চারটা সালফেট, এপাশে তিনটার একটা চারটা সালফেট। ক্লিয়ার? পরেরটা potassium dichromate H C L plus H two S, এটা কেমন হবে? একইভাবে প্রথমে এটা বিক্রিয়া করবে, এটা বিক্রিয়া করলে K two C R two O seven plus H C L বিক্রিয়া করলে প্রথমে পটাশিয়াম ক্লোরাইড, তারপরে ক্রোমিয়াম ক্লোরাইড, তারপরে পানি, তারপরে তিনটা জায়মান অক্সিজেন। ব্যালেন্স করবো, এখানে পটাশিয়াম দুইটা, এখানে দুই দিলাম, দুই দিলে একটু সমস্যা হবে, পটাশিয়ামটা একটু থাকতে লাগুক, ক্রোমিয়ামটা দেখি, এখানে ক্রোমিয়াম দুইটা, এখানে দুই দিলাম, তিন দুগুণে ছটা, ছয়টা, আর এখানে পটাশিয়াম দুইটা, এখানে দুই দিলাম, ছয় দুই আটটা, তাহলে এখানে আমরা আটটা দেব, আটটা দিলে এখানে আমরা চারটা দেব, সাতটা অক্সিজেন, চারটা, তিনটা, সাতটা অক্সিজেন, জায়মান অক্সিজেন তৈরি হয়ে গেল। বিজারক H two S, sulphur plus দুইটা জায়মান হাইড্রোজেন, তিনটা জায়মান অক্সিজেন বিক্রিয়া করবে ছয়টা জায়মান হাইড্রোজেনের সাথে, উৎপন্ন হবে তিন অণু পানি। এখানে যেহেতু ছয়টা, সেই জন্য এখানে সম্পূর্ণটাকে আমরা তিন দিয়ে গুণ করব, এই ছটায় ছটায় এই তিনটা তিনটা ব্যালেন্স হয়ে যাবে। থাকবে আমাদের K two C R two O seven plus eight H C L plus এইখানে হচ্ছে তিনটা এইচ টু এস, ডান পাশে থাকবে দুইটা কেসিএল, দুইটা ক্রোমিয়াম ক্লোরাইড, চারটা তিনটা সাতটা পানি প্লাস তিনটা সালফার। এটাও আশা করি তোমার সাথে আমাদের মিলে গিয়েছে। পরেরটা K two C R two O seven plus H C L plus H two C two O four, এটা কি হবে? চেষ্টা করেছি আমরা, দেখা যাক কি হয়। একইভাবে এটা বিক্রিয়া করলে হবে K two C R two O seven plus H C L potassium chloride, chromium chloride, পানি আর তিনটা জায়মান অক্সিজেন। ব্যালেন্স করবো একইভাবে, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে তিন দুগুণে ছয় আর দুই আটটা, এখানে আটটা, এখানে চারটা। অক্সালিক অ্যাসিড কেমনভাবে ভাঙে কালকে শিখিয়েছিলাম আমরা গত ক্লাসে প্রথম পর্বে। কার্বন ডাইঅক্সাইড আর জায়মান হাইড্রোজেন দুইটা, এখানে দুই, সব ঠিক আছে। তিনটা জায়মান অক্সিজেন ছয়টা জায়মান হাইড্রোজেন সাথে বিক্রিয়া করে তিন অণু পানি উৎপন্ন করবে। সম্পূর্ণটাকে তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে এই ছয়টা ছয়টা তিনটা তিনটা ব্যালেন্স হয়ে যাবে। বাম পাশে থাকবে আমাদের K two C R two O seven plus eight H C L plus তিনটা অক্সালিক অ্যাসিড সমান সমান ছয়টা কার্বন ডাইঅক্সাইড। আগে এটা লিখি, two K C L plus two C R C L three plus চারটা তিনটা সাতটা পানি প্লাস তিন দুগুণি ছয়টা কার্বন ডাইঅক্সাইড। নিশ্চয়ই মিলেছে, না মিললে তো আসেই আমি ইনবক্স করবে, আমি প্রয়োজনে আবার ক্লাস নেব, আবার এটা বুঝিয়ে দেব।
কঠিন একটা করি, K M N O four plus H C L plus H two C two O four. অনেকের কাছে কঠিন, কিন্তু আশা করি তোমাদের কাছে আস্তে আস্তে সোজা হয়ে যাবে, একেবারে সোজা। প্রথমে এটা বিক্রিয়া করবে, K M N O four plus H C L বিক্রিয়া করে কি হবে, Potassium chloride plus manganese chloride plus পানি প্লাস পটাশিয়াম পারম্যাঙ্গানেট কটা জার্মান অক্সিজেন দেয়, গত পর্বে আমরা শিখিয়েছি পাঁচটা জার্মান অক্সিজেন দেয়। এই যে পাঁচটা জার্মান অক্সিজেন। ব্যালেন্স করি, এখানে পটাশিয়াম একটা, এখানে পটাশিয়াম একটা, ম্যাঙ্গানিজ একটা, ম্যাঙ্গানিজ একটা, সব ঠিক আছে। কিন্তু ক্লোরিন এখানে দুইটা, এখানে যদি দুই দেই তাহলে তাহলে দুইটা দিলে হাইড্রোজেন ক্লোরিন হয়ে যাবে দুইটা। সমস্যা এখানে একটু সমস্যা, দেখো যদি আমরা এখানে ক্লোরিন দুইটা আছে বলে এখানে দুই দেই, কিন্তু ক্লোরিন আসলে তিনটা আছে এখানে, একটা ক্লোরিন এটা, কিন্তু আমি যদি এখানে তিন দেই, তিন দিলে হাইড্রোজেন তিনটা হয়ে যাবে, সেই জন্যে এখানে তো তিনটা বানাতে পারবো না। তাহলে কি করতে হবে, তাহলে শুরুতে এখানে আমরা দুই দিয়ে দিই, তাহলে এখানে দুই, এখানে দুই, দেখো তো কি হয়, দুই দুগুণে চার আর দুই ছয়টা, এখানে দিলাম ছয়টা, এখানে দিলাম তিনটা, তাহলে কি হবে পাঁচটা অক্সিজেন আর তিনটা হার্ড অক্সিজেন, আটটা অক্সিজেন, এই যে চার দুগুণে আটটা অক্সিজেন, ছয়টা ক্লোরিন, দুই দুগুণে চার আর দুই ছটা ক্লোরিন, দুটো পটাশিয়াম, দুটা পটাশিয়াম, ঠিক আছে। H two C two O four একইভাবে ভাঙবে, H two C two O four, এটা ভেঙে কি হবে, গতদিন শিখেছিলাম, একটু আগেও শিখলাম, carbon dioxide plus German hydrogen দুইটা, এখানে দুইটা, এই পাঁচটা জার্মান অক্সিজেন দশটা জার্মান হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পাঁচটা পানি তৈরি করবে, দশটা জার্মান হাইড্রোজেন, কিন্তু আমাদের এখানে আছে মাত্র দুইটা জার্মান হাইড্রোজেন, সেই জন্যে একে পাঁচ দিয়ে গুণ করে দশ বানাতে হবে, সম্পূর্ণটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। যোগ করলাম, এটা ব্যালেন্স হলো, এটা ব্যালেন্স হলো, বাম পাশে কি থাকবে, Two K M N O four plus six H C L plus এই যে এখানে আছে পাঁচটা H two C two O four, এখানে থাকবে দুইটা পটাশিয়াম ক্লোরাইড, তিনটা ম্যাঙ্গানাস ক্লোরাইড প্লাস তিনটা আর পাঁচটা আটটা পানি প্লাস পাঁচ দুগুণি, এই পাঁচ দুগুণি দশটা কার্বন ডাইঅক্সাইড। সবার সঙ্গে আশা করি মিলেছে, কারণ এটা আমি গতদিন বারবার করে শিখিয়েছিলাম। এই ভাঙাটুকু কিভাবে ভাঙে এটাও শিখিয়েছি। দুইবার প্র্যাকটিস করলে, তিনবার প্র্যাকটিস করলে, প্রয়োজনে চারবার প্র্যাকটিস করলে এটা তো না হওয়ার কথা না। আর প্র্যাকটিস করার চাইতেও আর একটা টেকনিক রয়েছে। তুমি রিয়াকশনটা বারান্দায় যেয়ে কোথাও যেয়ে একবার চিন্তা করো, দেখবে যদি চোখের সামনে ভেসে ওঠে তাহলে বুঝবে এটা complete. Next, K M N O four plus sulphuric acid plus H I, আশা করি পারবে। তারপরও আমি তোমাদের সাথে দেখি মেলে কিনা, আমি করি, তুমি দেখো তোমরা আমার সাথে মেলে কিনা তোমাদের। K M N O four plus sulphuric acid, আমরা কিন্তু সামনের ক্লাসে করব। নেক্সট কিওয়ার্ড জারণ সংখ্যা, অক্সিডেশন নাম্বার। জারণ সংখ্যার খুঁটি নাটি যেখানে যা কিছু আছে সামনের পর্বে আমরা শিখে ফেলবো, দেখতে মিস করবে না কিন্তু। K M N O four sulphuric acid বিক্রিয়া করে উৎপন্ন করে পটাশিয়াম সালফেট, ম্যাঙ্গানাস সালফেট, পানি আর পাঁচটা জায়মান অক্সিজেন। ব্যালেন্স করলে এখানে যেহেতু পটাশিয়াম দুইটা সেই জন্য এখানে দুই দিলাম, দুই দিলে দুই দেওয়ার সাথে সাথে ম্যাঙ্গানিজ দুইটা হলো, এখানে দুই দিলাম, ম্যাঙ্গানিজ দুটা হওয়ার সাথে সাথে সালফেট দুইটার একটা তিনটা হলো, এখানে তিন দিলাম, তিন দিলে হাইড্রোজেন ছটা হয়ে গেল, কিন্তু এখানে আছে দুইটা, সেই জন্য এখানে তিন দিলাম। গত পর্বে শিখিয়েছি। এইচ I, একটু আগে আমরা দেখেছি এইচ I কেমন করে ভাঙে, I two plus জায়মান হাইড্রোজেন। যেহেতু এখানে I two হয়েছে, হয়েছে মানে এটা হতেই হবে, গ্যাসীয় মৌল দিতেই হবে, ক্লোরিনকে সিএল টু লিখতেই হবে, অক্সিজেনকে ও টু লিখতে হবে, আয়োডিনকে I two লিখতে হবে, হাইড্রোজেনকে এইচ টু লিখতে হবে, তাহলে ভুল হয়ে যাবে।
ব্যালেন্স করলে এখানে দুইটা, এখানেও দুইটা, পাঁচটা জার্মান অক্সিজেন, এখান থেকে দশটা জার্মান হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পাঁচটা পানি উৎপন্ন করবে। সাথে সাথে এখানে আমরা গুণ করব পাঁচ। স্যার পাঁচ দিয়ে কেন গুণ করব? এই যে পাঁচটা অক্সিজেন দশটা হাইড্রোজেন এর সাথে বিক্রিয়া করে পাঁচটা পানি তৈরি করেছে। স্যার ওখানে তো ছিল দুইটা হাইড্রোজেন, আপনি দশটা নিয়েছেন কেন? এখানে দুটো হাইড্রোজেন ছিল ঠিকই আছে। এটা মূলত হলো এইচ I এর বিক্রিয়া। এইচ I ভাঙছে, একটাই এইচ I মানে দুটো এইচ I ভেঙে দুটো জার্মান হাইড্রোজেন উৎপন্ন করছে। এরকম শত শত কোটি কোটি এইচ I একই স্টাইলে ভাঙছে, ফলে এখানে দশটা জার্মান হাইড্রোজেনের কোনো অভাব নেই, প্রতিনিয়ত এখানে তৈরি হচ্ছে, সেখান থেকে সে দশটা জার্মান হাইড্রোজেন নিচ্ছে। ক্লিয়ার? এই পাঁচটা জার্মান অক্সিজেন পাঁচটা জার্মান অক্সিজেন কেটে গেল, দশটা দশটা, তাহলে two K M N O four plus তিনটা সালফিউরিক অ্যাসিড, বাম পাশে দশটা এইচ I সমান সমান K two S O four two M N S O four plus পাঁচটা তিনটা আটটা পানি প্লাস পাঁচটা আয়োডিন, পাঁচটা আয়োডিন। এটা কিন্তু ব্যালান্সড বিক্রিয়া। ব্যালান্সড কেন বলছি? এই বাম পাশে সমান সমান চিহ্নের বাম পাশে যে কয়টা যত সংখ্যক মৌল রয়েছে ডান পাশেও তাই রয়েছে। যেমন দুইটা পটাশিয়াম দুইটা পটাশিয়াম, তিনটা সালফেট, এখানে দুইটার একটা তিনটা সালফেট, দশটা আয়োডিন দশটা আয়োডিন। এইভাবে অক্সিজেন, হাইড্রোজেন, সালফার সব কিছুই বাম পাশে যে কয়টা ডান পাশেও সে কয়টা, সেই জন্য এটাকে বলছি ব্যালান্সড। এই ব্যালান্সটা করছি কিন্তু আমরা ব্যালান্সটা করছি আমরা প্রচলিত নিয়মে। এটা কিন্তু আমরা নেক্সট ধাপে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে করব, ওটাই মূলত পরীক্ষায় আসে। এটা এখন আর পরীক্ষায় আসে না, কিন্তু এটা শিখতে হয়, এটা হচ্ছে বেসিক বিক্রিয়া। এই বিক্রিয়াটা না শিখলে সম্পূর্ণ হয় না। এটা যত আমরা শিখব তত আমাদের অভিজ্ঞতা বাড়বে, আমাদের দক্ষতা বাড়বে, চোখের সামনে ভাসবে। এরপর যখন আয়ন ইলেকট্রন পদ্ধতিতে করতে যাব ওটা একটু লেন্দি প্রসেস, কিন্তু অতি সংক্ষেপে আমরা করতে পারবো যদি এভাবে আমরা করি। আর তা নাহলে আমাদের মুখস্থ করতে হবে। যে কথাটা আমি প্রথম দিন বলেছিলাম যে চ্যাপ্টারটা অনেকে কি করে জাস্ট কয়েকটা মুখস্থ করেই পরীক্ষায় অ্যান্সার করার চেষ্টা করে, আমরা তা করব না।
তাহলে আমরা যে বিজারকগুলো শিখলাম, সরি আমরা যে বিজারকগুলো শিখলাম সেটা হলো H two S, H I, hydrogen peroxide, এটা এখনো শেখা হয়নি। তারপর H two C two O four, এটা আমরা শিখেছি, এটা শিখেছি, এটা শিখেছি, এটা শিখেছি। এইচ সিএল এর সাথেও আমরা করতে পারি, এটাও কিন্তু একটা বিজারক, যদিও এর অম্লধর্মটা বেশি, তাও বড় রকম অ্যাসিডের সাথে বিক্রিয়া করার সময় এটা কিন্তু বিজারক হিসাবে কাজ করে। হাইড্রোজেন পারঅক্সাইড এ কিন্তু জারক, সেদিন বলেছিলাম, মানে প্রথম পর্বে আমি বলেছিলাম জারক এবং বিজারক উভয় হিসাবে কাজ করে। ও জারক হিসাবে কখন কাজ করবে? যখন বিজারক আসবে। কিন্তু এ বিজারক হিসেবে তখন কাজ করবে সে যখন বড় কোনো জারকের সংস্পর্শে আসবে বা বড় কোনো জারকের সাথে বিক্রিয়া করতে যাবে। যেমন K M N O four plus sulphuric acid, এটা একটা শক্তিশালী জারক, এর তুলনায় এটা একটা মৃদু জারক। তখন কি হয়, এ জারক হিসাবে কাজ করে, এ তখন বিজারক হিসাবে কাজ করে। আর যখন বিজারক হিসেবে কাজ করে তখন এ ভাঙবে কেমন করে, অক্সিজেন প্লাস দুইটা জার্মান হাইড্রোজেন, এভাবে। আবার যখন জারক হিসেবে কাজ করবে, এটা বিজারক হিসাবে, যখন জারক হিসাবে কাজ করবে তখন ভাঙবে কেমন ভাবে, পানি প্লাস একটা জার্মান অক্সিজেন। জারক সবসময় জার্মান অক্সিজেন দেয়, বিজারক সবসময় জার্মান হাইড্রোজেন দেয়। আমরা একটা শিখি, কঠিন দেখে শিখি। K two C R two O seven plus sulphuric acid plus H two two, এটা হলো হাইড্রোজেন পারঅক্সাইড। একইভাবে এটা ভাঙবে প্রথমে, এটা ভেঙে কি হবে, K two C R two O seven plus H two S O four, potassium sulphate, chromium sulphate, পানি, তিনটা জার্মান অক্সিজেন। ব্যালেন্স করবে, এখানে পটাশিয়াম দুইটা, পটাশিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, ক্রোমিয়াম দুইটা, কিন্তু সালফেট তিনটার একটা চারটা, এখানে চার দিলাম, চার দেওয়ার সাথে সাথে হাইড্রোজেন হয়ে গেল চার দুগুণে আটটা, এইখানে আমরা চার দিলাম। হাইড্রোজেন পারঅক্সাইড কেমন ভাবে ভাঙবে একটু আগে আমি শিখিয়েছি। এ যখন বিজারক তখন অক্সিজেন দেয়, এই যে মৌলিক অক্সিজেন আর জার্মান হাইড্রোজেন দুইটা, এই অক্সিজেন জার্মান অক্সিজেন তখন এখান থেকে ছয়টা জার্মান হাইড্রোজেন নিয়ে তিন অণু পানি তৈরি করবে। এখানে আমরা তিন দিয়ে গুণ করব, তারপরে এইটা এইটা কেটে যাবে, এইটা এইটা, এই সমান সমান চিহ্নের বাম পাশে যারা তারা বাম পাশে বসবে। বাম পাশে কারা থাকছে? K two C R two O seven plus চারটা সালফিউরিক অ্যাসিড প্লাস তিনটা হাইড্রোজেন পারঅক্সাইড সমান সমান potassium sulphate plus chromium sulphate plus চারটা তিনটা সাতটা পানি, আর থাকবে এখানে তিনটা অক্সিজেন। একটু কঠিন কি মনে হচ্ছে? কঠিন? সিস্টেমেটিক ওয়েতে করবে। আমি যে ধারাবাহিকভাবে করেছি, যারা প্রথম পর্ব করে দেখেছে আমার, তাদের কাছে নিশ্চয়ই কঠিন লাগবে না। হুট করে যারা দ্বিতীয় পর্ব দেখবে তাদের কাছে একটুখানি কঠিন লাগবে, তারা একটু কষ্ট করে প্রথম পর্বটা দেখে নেবে, তাহলে আর এই সমস্যা থাকবে না। একটা নতুন বিজারক পরীক্ষায় প্রায় আসে, সেটা হলো ফেরাস সালফেট। স্যার এটা একটা বিজারক? হুম, বিজারক। তবে আসো একটু বলি কেমন ভাবে কি করে। K M N O four plus sulphuric acid plus ferrous sulphate, খুব ইম্পর্টেন্ট বিক্রিয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিক্রিয়া, পরীক্ষায় প্রায় আসে, যেমন আসে অনার্সে তেমনি আসে নন মেজরে, তেমনি আসে ইন্টারমিডিয়েটে, খুব ইম্পর্টেন্ট বিক্রিয়া। এই বিক্রিয়াটা স্যার এ কি করে হাইড্রোজেন দেয়? ও তো হাইড্রোজেন দেবে, যেমন হাইড্রোজেন দেবে, কিন্তু কি করে দেয়? এটার নাম হলো ferrous sulphate. Ferrous sulphate, ferrous. আয়রনের দুইটা অবস্থা আমরা ভালো করে জানি, একটা হচ্ছে ফেরাস, একটা হচ্ছে ফেরিক। ফেরাস, এই যে ফেরাস, আর এটা হলো ফেরিক। আজ যখন তখন ও কিন্তু একটা অসম্পূর্ণ যৌগ, সেই জন্যে ও কিন্তু সমধর্মী অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে পরিপূর্ণ যৌগ হওয়ার চেষ্টা করে। এই জন্যে এ কি করবে, প্রথমেই এ এর সাথে বিক্রিয়া করে আগে ফেরিক হয়ে নেবে, সাথে দিয়ে দেবে জার্মান হাইড্রোজেন। আবার এও অ্যাসিডের সাথে বিক্রিয়া করে জার্মান অক্সিজেন তৈরি করবে। তাহলে অ্যাসিডের সাথে এও বিক্রিয়া করবে, এও বিক্রিয়া করবে, তৈরি হবে একটা কিন্তু সংঘর্ষ। দেখব আমরা সামনের পর্বে। আজকে এই পর্যন্ত।
তোমাদের সবার শুভকামনা জানিয়ে আমি আজকের পর্ব এখানে শেষ করছি। আর আগামী দিনে এই ferrous ferrous sulphate, potassium permanganate, sulphuric অ্যাসিডের